কীভাবে ওরা গাড়ি করে আমি কিছু দেখছি না। আমি দোকানে যাইতেছি, এই মুহূর্তে গিয়ে দিয়ে একটা পেশেন্ট পড়ে রয়েছে, পেশেন্ট পড়ে রয়েছে, মানুষ লোকজন জমে রয়েছে। এই পেশেন্টের তুললে গাড়িতে তুলছে, তোলার পরে তোলার পরে আমি দেখলাম আমার ভাই। এরপরে তাড়াতাড়ি করে ফায়ার সার্ভিস ওখানে এখানে দাঁড়ানো ছিল, এই যে ফায়ার সার্ভিস দিয়ে বিএমএ নিয়ে আসলো।
আপনার ভাই সকালে কি কারণে বেরিয়েছে?
বাড়িতে আমি বটতলা ব্যবসা করি।
উনি কি হাইটে হাইটে আসলো না গাড়ি?
না, হাইট।
আচ্ছা, ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা হয়েছে আপনার এই মডার্ন ক্লাবটা, মডার্ন ক্লাবের সামনে।
কি গাড়ি ধাক্কা দিছে এটা?
এটা এটা কি গাড়িটা ঠিক কোথায় না
আচ্ছা, গাড়িটা কই আছে বর্তমানে?
ক্লাবের সামনে।
এই হাসপাতালে আনার পর মানে ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তার বললো তো দেহা সাক্ষাৎ হচ্ছে না।
মানে মৃত মৃত আছে না জীবিত?
ডাক্তারবাবু তো দেখা সাক্ষাৎ না, আমার তো নাম ঠিকানা ঠিকানা সব কিছু রাখছে, রাখে ঠিক আছে ঠিক আছে বল।
উনি কি ঘটনাস্থলে মারা গেছিল না?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ।
ঘটনাস্থলে মারা গেছিল। নামটা কি ওনার?
প্রণব কুমার সাহা।
বয়স কত?
বয়স সিক্সটি ফাইভ।
কি করতো এমনিতে?
সবজি ব্যবসা করতো।
কোন জায়গা?
বটতলা বাজারে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.